নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সবার খুবই প্রিয় একটি রেসিপি, চিকেন কষার রেসিপি। একদম বাঙালি ঘরোয়া স্টাইলে এটা বানানো কিন্তু খুবই সহজ, আর এটার যে স্বাদ সেটা অসাধারণ লাগে। গরম ভাতের পাশাপাশি রুটির সঙ্গে, পরোটার সঙ্গে কিংবা আপনারা নানের সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। খুবই টেস্টি এই রেসিপিটা। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। সব থেকে প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সব থেকে প্রথমে এগুলোর আমি পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমি চিকেনটাকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আধা ঘন্টার জন্য একে রেখে দেবো। ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সরষের তেল। সব থেকে প্রথমে এখানে আমি দিয়ে দেবো দুটি তেজপাতা। তেজপাতাটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব স্লাইস করা কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ নুন। নুন দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা একটু জলদি নরম হয়ে যায়। আর এখন আমি দিয়ে দেবো পেস্টটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। 2 চামচ পেস্টটা দিয়ে দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ। হলুদ দিয়ে মশলাটাকে ভাজবো 5 মিনিট। মশলাটা আধা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো এর মধ্যে ধনে গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে সবগুলো মশলাকে লো ফ্লেমে ভালোভাবে কষে নেব। বন্ধুরা, মশলাটা আমার কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিলাম প্যানের মধ্যে। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে মাংসটাকে মশলার সঙ্গে ভালোভাবে কষে নেব। 5 মিনিট কষার পরে গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দেব। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি একে ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেশি মুরগি একটু সিদ্ধতেও সময় লাগে, তার জন্য আমি একে ঢাকনাটা খুলে 5 মিনিট পরে আর একবার একটু নেড়ে নেব। ভালোভাবে উপর থেকে নিচ করে ভালোভাবে নেড়ে নেব। আর একে আমি 5 মিনিটের জন্য আর একবার ঢাকনা দিয়ে দেবো। মাংসটাকে আমি লো ফ্লেমেই কষবো। তো বন্ধুরা দেখুন, মাংস থেকে কতটা জল বের হয়েছে। এখন আমি আর একবার একে নেড়ে নিয়ে ভালোভাবে এইভাবে কষে নেব বন্ধুরা। কষার পরে একে 10 মিনিটের জন্য আর একবার ঢাকনা দিয়ে দেবো। মাংসটাকে আমি ঢাকনা দিয়েই বারবার একে আমি সেদ্ধ করে নেব। 10 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। বন্ধুরা দেখুন, মাংসটা ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর এর কালারও কত সুন্দর লাল হয়ে এসেছে। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে নেব। গরম মশলা দিয়ে একটু নেড়ে একে আমি 5 মিনিটের জন্য এইভাবেই ছেড়ে দেব, যাতে গরম মশলার গন্ধটা ভালোভাবে চিকেনের মধ্যে আসতে পারে। তো বন্ধুরা, এইভাবে আমার চিকেন কষা তৈরি হয়ে গেছে। উপর থেকে এখন আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর মাংস আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি এটাকে পরিবেশন করব। এইভাবে চিকেন কষা বানিয়ে বন্ধুরা আপনারা রুটির সঙ্গে, গরম ভাতের সঙ্গে, নানের সঙ্গে, যে কোনো পদের সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। কোনো এখানে এক্সট্রা মশলা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাওয়া রেসিপি বন্ধুরা। আর এটা একদম সিম্পল স্টাইলে বানানো, একদম ঘরোয়া পদ্ধতিতে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।